যাদেরকে পাকিস্তানপন্থী বলা হয়, তারা এদেশে নিশ্চিত মৃত্যু জেনেও তারা দেশে ফিরে এসেছে, তারা শহীদ হয়েছে। কিন্তু যাদেরকে ভারতপন্থী বলা হয়, তারা এটা নিতে চায় না। কিন্তু আমরা কি দেখলাম যে দিন শেষে তারা ভারতেই পালিয়েছে। তার মানে ভারতপন্থীরা ভারতে আশ্রয় নেয়, আর পাকিস্তানপন্থী যাদেরকে বলা হয়েছে, একটি নজির নাই যে দুসময় তারা পাকিস্তানে ফিরে গিয়েছে অথবা পাকিস্তানে কোনো ডিপ্লোম্যাটিক অথবা কমার্শিয়াল কোনো রিলেশন বিল্ড আপ করেছে। বরং তাদের পরিচয়টা হচ্ছে এই, যাদেরকে পাকিস্তানি বলা হয় তারা নিশ্চিত মৃত্যু জেনেও যেহেতু সে নিজেকে নিরপরাধ মনে করে এবং সেই দাবিতে তারা লন্ডন থেকে দেশে ফিরে এসে শহীদের পেয়ালা গ্রহণ করেছে। আমার সংবিধান যে ফান্ডামেন্টাল রাইটসগুলো, মৌলিক অধিকারগুলো দিয়েছে, তার মধ্যে হচ্ছে একটি বড় অধিকার হচ্ছে এই যে কথা বলার অবাধ স্বাধীনতা। এটা যেমন সংবিধান দিয়েছে, তেমনি সংবিধান একইভাবে এই বাক স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করার জন্য একটি আর্টিকেল আছে, একটি সাংবিধানিক বাধ্যবাধকতা আছে যে আপনি কতটুকু বলতে পারবেন, কতটুকু বলতে পারবেন না, কোথায় দাঁড়িয়ে বলতে পারবেন এবং কোথায় দাঁড়িয়ে কতটুকু বলতে পারবেন না, এ ব্যাপারে একটি সুনির্দিষ্ট নির্দেশনা আছে।
বাংলাদেশে এখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো ধরনের ঘটনা ঘটলেই তথ্য প্রমাণ ছাড়াই জামাত শিবিরের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা কেন করা হচ্ছে বা কোন টার্গেটে করা হচ্ছে বলে আপনি মনে করেন?
দুইটা বিষয় বলি। 1941 সালে জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকেই জামাত ইসলামী তথ্য সন্ত্রাসের শিকার, জামাত ইসলামী তথ্য সন্ত্রাসের শিকার এবং আলহামদুলিল্লাহ জামাত শিবির অত্যন্ত ধৈর্যের সাথে নিয়ম নীতি এবং ইসলাম মেনেই এই তথ্য সন্ত্রাসের প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে। আমাদের বিরুদ্ধে প্রথমে তো জামাত ইসলামের বিরুদ্ধে যে কথাটি বলা হচ্ছে, সাম্য হত্যার ব্যাপারে যে কথাটি বলা হয়েছে, আপনি দেখবেন এই বিষয় নিয়ে কিন্তু তারা প্রচুর জল ঘোলা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ দাবি করেছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির যে টেরিটরি আছে, যে নিজস্ব এরিয়া আছে, এই দুর্ঘটনাটি সেই টেরিটরির বাইরে ঘটেছে, কোনোভাবে তার নিয়ন্ত্রণে না। আসলে মূলত যেটা হয়েছে, ব্যাখ্যাটা এভাবে আমরা দিতে চাই, সেটা হলো এই যে এই 54 বছরে বাংলাদেশে যতগুলি ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নিষিদ্ধ করার মতো একটি বড় ঘটনা দেশে ঘটেছে। দেশপ্রেমিক জনতার চাহিদার কারণে এই ঘটনাটি ঘটেছে। দুর্ভাগ্য হলো এই, বিএনপি বা তার লেজুর ভিত্তিক সংগঠনগুলো এই ধরনের একটি সুকর্মের সাথে, সাকসেসফুল একটি পলিটিক্যাল হিস্ট্রির সাথে তারা তাদের নামটি যোগ করতে পারেনি, যার কারণে ঈর্ষার বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে তারা এখন উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর চেষ্টা করতেছে। এবং আমরা দৃঢ়তার সাথে বলি, শুধু জামাত ইসলামের ইতিহাস না, শুধু জামাত ইসলামের ইতিহাস না, ইসলামপন্থী কোনো দল এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল না এবং জনগণ মনে করছে এখন, যদি তদন্ত সাপেক্ষ একটি বিষয়, সাবজুডিস একটি বিষয়, কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে তারাই নিশ্চয় জড়িত কিনা এমন কিছু ভিডিও ফুটেজ, এমন কিছু ঘটনা সোশ্যাল মিডিয়া এখন ভেসে বেড়াচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে একজন আইনের কর্মী হিসাবে মনে করি, দিন শেষে তদন্তের মাধ্যমে যারা এই ষড়যন্ত্র করেছেন, যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, তাদের নাম বেরিয়ে আসবে এবং যারা এখন এটা নিয়ে খেলা খেলছেন তারাই এই জন্য অভিযুক্ত হবেন বলে আমার কাছে মনে হচ্ছে ঘটনা প্রবাহে। 36শে জুলাই আমরা যে কথাটি বলছি, 5ই অগস্টের আগে আন্দোলনে আপনি দেখবেন যে একটু যদি পেছনে যাই আমরা 30 জুলাইতে, 29 জুলাইতে কিন্তু একটি দলের সেক্রেটারি জেনারেল কিন্তু কথা বলেছিলেন যে ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এবং যদি শহীদদের সংখ্যাটা পর্যালোচনা করেন, তাহলে ইসলামী ছাত্র শিবির বা ইসলাম মানা দলগুলোর যত নেতাকর্মী মরেছে, যারা এখন এই অভিযোগটি তুলছেন, তাদের কিন্তু এত নেতাকর্মী সেদিন শহীদ হয়নি। সো তাদের এই ঈর্ষা থেকে তাদের এই অবস্থান দুর্বল করার জন্য আজকে যা করছে, এটি একটি পলিটিক্যাল স্ট্যান্ডবাজি, আর কিছুই না।